আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সাহাবাদের জীবনের তৃতীয় নম্বর ভিডিও ক্লিপে প্রথম প্রথমে আলোচনা আলোচনা করব যে দশজন সাহাবা যাদের জান্নাতের সুসংবাদ দুনিয়াতে এসেছিল, একসঙ্গে তাদের উল্লেখ হয়েছে এমন ব্যাপারটি। তাহলে দশজন সাহাবা যাদের সুসংবাদ জান্নাতে জান্নাতের সুসংবাদ এসেছিল দুনিয়াতে, তারা কারা? এই ব্যাপারে আমরা যদি সহিহ তিরমিজির হাদিস নেই, শেখ আলবানী এটাকে সহিহ বলেছেন, তিন হাজার সাতশো সাতচল্লিশ নম্বর হাদিস, যে হাদিসটি বর্ণনা করেছেন আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বাকরিন ফিল জান্নাহ ও উমর ফিল জান্নাহ ফিল জান্নাহ ও উসমান ফিল জান্নাহ ও আলিয়ুন ফিল জান্নাহ ও তালহা তালহাতু ফিল জান্নাহ ও জুবাইরু ফিল জান্নাহ ও আব্দুর রহমান ইবনে আউফ ও আব্দুর রহমান ইবন ও আব্দুর রহমান ইবনুল ও আব্দুর রহমান ইবনু আউফ ফিল জান্নাহ ওয়া সাঈদুন ফিল জান্নাহ ওয়া সাঈদ ওয়া সা'দুন ফিল জান্নাহ ওয়া সাঈদুন ফিল জান্নাহ ওয়া আবু উবাইদাতা ওয়া আবু উবাইদাতা ওয়া আবু উবাইদাতা ইবনু আল জাররাহি ফিল জান্নাহ। এই হাদিস থেকে আমরা পাচ্ছি যে দশজন সাহাবী যাদের জান্নাতের সুসংবাদ মহানবী দিয়েছেন, এই হাদিসটা অনুবাদ করছে, আবু বকর জান্নাতে, ওমর ওমর জান্নাতে, ওসমান জান্নাতে, আলী জান্নাতে, তালহা জান্নাতে, জুবাইর জান্নাতে, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতে, সাদ জান্নাতে, সাঈদ জান্নাতে, আবু উবাইদা ইবনে জাররাহ জান্নাতে। এখানে যদি আমরা গুণে দেখি তাহলে পাচ্ছি দশজন সাহাবের নাম। আর তা হলো প্রথমেই হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর আসছে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর আসছেন ওসমান ইবনে আফফান, চার নম্বরে আলী ইবনে আবু তালেব, পাঁচ নম্বরে তালহা ইবনে উবাইদুল্লাহ, এরপর ছয় নম্বর আসছে জুবাইর ইবনে আওয়াম, সাত নম্বরে আব্দুর রহমান ইবনে আউফ যিনি এই হাদিসের রাবি, এরপর আসছেন সাআদ ইবনে আবু ওয়াক্কাস, নয় নম্বরে এর আট নম্বর নয় নম্বরে আসছেন সাঈদ ইবনে জাইদ, দশ নম্বরে আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম জামিআন। এই দশজন সাহাবা তাদেরকে আশার মুবাশশার বলা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।